যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে 3 দিনের মধ্যে কাতার, ওমান, আমিরাত সহ পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আলী সানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ তাপমাত্রা দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে, মাত্র 3 দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, পারস্য উপসাগরীয় তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি সরকার বা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।